নমস্কার বন্ধুরা, আমি অলকা, আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ভেলোরে এতদিন থাকার পর এবার সত্যি বাড়ি যাওয়ার জন্য খুব মন টানছে, আর মনে হচ্ছে না যে আর একদিনও থাকি। তো আজকের ব্লগটা হচ্ছে ভেলোরের লাস্ট দিনের। তো ভেবেছিলাম আগে একবার ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে টিপু সুলতানেরও সেখানে একটা শিব মন্দির ছিল। তো সেই শিব মন্দিরটা মানে এই শিব মন্দিরটা তোমরা আগের ব্লগেও দেখেছো, একটু করে তুলে ধরেছি। বাট সেদিন যাওয়ার পর না আমার খুব ইচ্ছে ছিল এই মন্দিরে একদিন পুজো দেওয়ার, মানে সকালে এসে ভালো করে পুজো দেবো। তো ভেলোরে আজকে আমাদের লাস্ট দিন, তো ভাবলাম চলো আজকে পুজো দিয়ে একবারে ট্রেনে উঠবো। এই সকাল সকাল স্নান টান সেরে বেরিয়ে পড়েছি মন্দিরের মানে উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এগুলো হচ্ছে মন্দিরের চারিপাশটা। তো এসেই প্রথমে চারিদিকটা প্রণাম করলাম। আর এখানে মন্দিরের চারিদিকে অনেক দেবদেবীর মূর্তি আছে। বিশেষ করে এটা কিন্তু পুরোপুরি মানে শিব আর বিষ্ণুর যে এতগুলো অবতার সেগুলোই কিন্তু ছোট ছোট মূর্তির মাধ্যমে তুলে ধরেছে। দেখছো মন্দিরের চারিদিকে কিন্তু ছোট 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 অনেক মূর্তি আছে। তো আমরা এসেছিলাম সকাল আটটার সময়, কারণ এই মন্দির কিন্তু মানে এই আটটা বা আটটার সময় খোলে, মানে তার আগে কিন্তু খোলে না। আর পুজো শুরু হয় সাড়ে আটটার সময়। তো আমরা ওই সেই সময় এসেছিলাম, বেশ বলে আমাদের সুবিধা হয়েছিল। তো মন্দিরে এসে পুজো দিয়েছিলাম, মানে পুজো দিতে বেশ ভালোই লাগলো। এখানকার পুজো সিস্টেমটাও বেশ ভালো লেগেছে। তো শিব মন্দিরে পুজো দিয়েছি, তারপর চারিদিকটা মন্দিরে মানে বেরিয়ে পড়েছি। তো এইখানে যে দেখছো এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এখানে আরতি করা হয়, মানে ফিফটি রুপিসে একটা থালা দেবে বা একটা প্রদীপ দেওয়া হবে, তো ওইটা কিনে আরতি করতে পারো। তো ভেবেছিলাম মন্দিরে যখন গেছি তো চলো এটা করেই ফেলি। তো মানে একটা ইচ্ছেই ছিল যেহেতু বাড়ি যাওয়ার আগে পুজো দেবো, তাই চলে এসেছি। আর ভেবেছিলাম একটু আজকে ভালো করে একটু মানে কি বলবো মানে অনেক কিছু জামা টামা নিয়ে গেছিলাম যে ওখানে কদিন হয়তো ঘোরার সময় পাবো, বা ট্রিটমেন্টের জন্য একদম সময় পাইনি। মানে প্রতিদিন আমাদের ওই হসপিটালে ছুটতে হতো, আর এক্সট্রা হাতে একদিনও সময় পাইনি। তাই যেদিন বাড়ি ফিরছি সেদিনই মানে গেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই প্রদীপগুলো দেখছো, এগুলো কিন্তু খুব বিশাল বড় বড়, দেখতেই পাচ্ছ আশা করি। এগুলো কিন্তু সব সময় জ্বলে। তো আমরা মন্দিরে কিছুক্ষণ থেকে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়ছি, কারণ আমাদের ওইদিকে ট্রেনও আছে। দুপুর দুটোর সময় আমাদের ট্রেন ছিল, তো ভাবছি তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ আগের দিনে কিছু লাগেজ গুটিয়ে রেখেছি আর কিছু যেয়ে গোটাবো। যেদিন যাওয়ার থাকে সেদিন দেখবে হাতে একটু সময় নিয়ে বেরোনোই ভালো, কারণ ট্রাফিকও জ্যাম হতে পারে, আর এদিকে ট্রাফিকের সম্বন্ধে কোনো ধারণাও নেই। তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ যে আবার খাওয়া দাওয়া করবো। তো রুমে এসে খাওয়া দাওয়া করে সব কিছু লাগেজ নিয়ে স্টেশনে পৌঁছে গেছি। তো স্টেশনে এসেই এই ফ্ল্যাগটা দেখে সত্যি মনটা খুবই জুড়িয়ে গেল একদম।
তো আমরা এখানে স্টেশনে মোটামুটি এক ঘন্টা আগেই ঢুকেছিলাম। তো ওখানে এসে মানে এতটাই গরম, মানে তামিলনাড়ু যেন বুঝতেই পারছো ওখানকার ওয়েদার আর এখানকার ওয়েদার থেকে পুরোপুরি আলাদা। তো ওখানে এতটাই গরম ছিল আর মানে মানে মনে হচ্ছিলো যেন ট্রেনে উঠলে বাঁচি। তো ট্রেনে ওঠার পর মানে মনে হলো যে শান্তি পেয়েছি। তো ওখানে এক ঘন্টা ধরে গরমে বসেছিলাম, তার জন্য আর কোনো ব্লগ করিনি। তো আমরা এখন উঠেছি হামসাফার ট্রেনে। এই ট্রেনের নাম শুনেছি বাট একবারও ওঠা হয়নি, তাই এটাতেই উঠলাম। এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু কাটপাটি থেকে পুরো হাওড়া, মাঝখানে কোনো চেঞ্জের কোনো অপশান নেই। বেশ ভালোই হয়েছে, ডাইরেক্ট হাওড়া আছে। তো আমি আগের ব্লগে বলেছিলাম না, ওখানে তামিলনাড়ুর যে একটা দাদার সাথে পরিচয় হয়ে গেছিলো, তো ওই দাদাই আমাদেরকে বলেছিল যে ট্রেনে যখন যাবেন তখন কোনো কিছু যেন না নেওয়া হয়। তো উনি কিন্তু ওই ব্যাগ ভর্তি মানে মিষ্টি, তারপর আরও ড্রাই ফ্রুটস, তারপর অনেক কিছু দিয়েছিল। ওইগুলোই ট্রেনে উঠে আমি একটু খুলে দেখছিলাম। তো আমাদের বাড়িতে যেমন মিষ্টি খাওয়া একদম বন্ধ আছে, কিন্তু সেটা কেউ মানে না, মানে কিচ্ছু বলার নেই। মানে সবাই ওই মিষ্টি প্যাকেট খোলাতে সবাই একটা করে মিষ্টি চাইতে বসলো আর আমি দিতে শুরু করলাম। আর আমি বিড়বিড় করে এটাই বলছিলাম যে আমাদের বাড়িতে মিষ্টি খেতে নেই, কিন্তু এদেরকে কে বোঝায়, মানে প্রত্যেকটা পেশেন্টই সুগারের পেশেন্ট, কিন্তু কিছু করার নেই, বললে আবার হয়তো মন খারাপ হয়ে যাবে। তাও না না চাইতেও আমি সবাইকে একটু একটু করে মিষ্টি দিচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু অনেক কিছুই ছিল, আমি আগেও দেখিয়েছিলাম ব্লগে যে সেখানকার একটা মিষ্টির দোকানটা কি দারুণ ছিল। আর প্রত্যেকটা প্রোডাক্ট মানে খাওয়া দাওয়াগুলো ওখানকার মতো পুরোপুরি আলাদা, কিন্তু বেশ ভালো ছিল এগুলো। আর এটা পুরো একটা ফ্যামিলি প্যাকের মতন একটা মানে ব্যাগে অনেক জিনিস দিয়েছিল, তো বেশ ভালো, সেই দাদাকেও থ্যাঙ্কফুল আমরা। তো এইভাবে কি খেতে খেতেই আমাদেরকে অনেক সময় পেরিয়েছিল। আর আমরা মানে ওখানে মানে বলবো ওখানে এতটাই গরম ছিল, আর হঠাৎ করে এসিতে ওঠাতে আমার একটু ঠান্ডা গরম লেগে গেছিলো, যার জন্য পরে না মানে একটু এক্সাইটেড থাকার পর মানে হয় না যে আর ভালো লাগে না, তো ওরকম করা মানে হওয়ার পর আমি আর ঘুমিয়ে গেছি, আর কোনোভাবে আমি কিন্তু ব্লগ ট্লগ আর করিনি, মানে হয়তো শরীর আমার সাথ দিচ্ছিল না, মানে এরকমও মানে যাওয়া আসার একটা যে হয় না মানে শরীর টায়ার্ড হয়ে যায়, সেইভাবে আমিও একটু টায়ার্ড হয়ে গেছিলাম। তো প্রথম প্রথম একটু বাড়ি যাওয়ার এক্সাইটেড, মানে মানে এতদিন যে বাইরে ছিলাম মনে হচ্ছিলো বাড়ির জন্য মানে মন টানছে, এবার আর ভালো লাগছে না, এবার যেন বাড়ি গেলে আমি শান্তি পাই। তো যাই হোক, সব কিছু কাজ আমাদের মিটে গেছে, এবার বাড়ির পথে রওনা দিয়েছি। এবার বাড়ি ভালো ভালো পৌঁছে গেলে ভালো হয়। আর আমারও কপালে এমন একটা সিট জুটেছিল যে আমি এমন এক জায়গায় বসেছিলাম যে সেখানে পুরো এই দেখছো গ্লাসটা পুরোপুরি ধোঁয়াশা, যার জন্য বাইরের ছবিও বেশ ভালো আসছিল না, আর এরকমও চোখেও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছিল না, ফলে এর জন্য আমি খুব বোর হচ্ছিলাম, মনে হচ্ছিল যেন মানে ঘুমোলে ভালো হয়, আর কিছু করার নেই, কারণ এমনিতে কিছু ভালোভাবে যে দেখা যাচ্ছে না। তো এইভাবে আমাদের কিন্তু পুরো সারা দিনটা গেছে। পরের দিন আমরা আটটার সময় মানে হাওড়ায় নেমেছি। তো আটটার পর কিন্তু আমাদের পরের ট্রেন ছিল মানে চিত্তরঞ্জন আসার জন্য আটটা রাত এগারোটার সময়। তো ভাবলাম যে চলো এখানে যখন এসেছি একটু খাবার খাই, কারণ ওখানে থেকে থেকে ওখানকার খাবার খেয়ে কিন্তু আমার একদম ভালো লাগছিল না।
আর হাওড়ার এই ফুড প্লাজার বিরিয়ানি কিন্তু খুব দারুণ টেস্টিও হয়। তো ওটা খাওয়ার পর মনে হলো হ্যাঁ বেঙ্গলে পা দিয়েছি, মন শান্তি হয়েছে। এরপর আমরা কিন্তু চিত্তরঞ্জন নেমেছিলাম ভোর চারটের সময়। তো সারাদিন ঘুম হয়নি, মানে সারা রাত বলতে গেলে। তো তার জন্য একটা কেমন যেন মুড খিটখিটে ছিল, টায়ার্ডও ছিলাম, তো আর এত লাগেজও ছিল, তার জন্য আর ব্লগটা বাড়ি পর্যন্ত টানলাম না। আমরা কিন্তু চারটের সময় নেমেছি আর বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে চারটে। তো এই ব্লগটা এখানে শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা। আর ভেলোরের ব্লগগুলো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও।